বলে না, জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে মানুষ দুনিয়াতেই জান্নাতের মতো করে বাঁচতে পারে, আর যদি জীবনসঙ্গী খারাপ হয় তাহলে মানুষ এই দুনিয়াতেই জাহান্নামের মতো করে খুবই কষ্টের সাথে জীবনযাপন করতে থাকে। ঠিক এমনই হয় ইন্দ্রপাল নামক একজন ব্যক্তির সঙ্গে। যখন সে যে কোনো কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, দুইজন লোক তার বাড়িতে আসে এবং তার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। এবং এটা শুধু একবারের জন্যই ঘটে না, এটা চলতে থাকে অনেক দিন ধরে। যখন ইন্দ্রপাল অর্থাৎ সেই মহিলাটির স্বামী এই সম্বন্ধে জানতে পারে, সে তার স্ত্রী শশীকে এইসব লোকেদের সাথে মিশতে মানা করে। কিন্তু তার স্ত্রী তার কথা শোনার বদলে উল্টে ইন্দ্রপালকে বলে, যখন আমি আমার প্রথম স্বামীকে ছেড়ে তোমার কাছে এসেছিলাম এবং তোমার সাথে সম্পর্ক তৈরি করেছিলাম, তখন তো তোমার কোনো আপত্তি ছিল না, এখন কেন তুমি আমাকে অন্য কারোর সাথে মিশতে দিচ্ছ না? অর্থাৎ শশী তার স্বামীকে রেখে অন্যদের সাথে খোলাখুলিভাবে দেখা করতে চাইছিল, ওদের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করতে চাইছিল। কিন্তু এরপরে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে একটি মানুষের খুন হয়ে যায়। কে ছিল সেই লোক এবং কেনই বা তাকে খুন করা হয়েছিল, জানতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। সো হেই বন্ধুরা, আমি পিএল আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Bangla Crime টিভি। এই জীবনে ছেলে হোক বা মেয়ে, যে কোনো মানুষেরই সত্যিকারের ভালোবাসা পাওয়া খুবই কঠিন এবং সেটা একবারের জন্যই হয়। কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের জীবনে ভালোবাসার মানুষের কোনো ঘাটতি থাকে না। আজ যেই কাহিনীটির কথা আমি আপনাদেরকে শোনাতে চলেছি সেটি এমন একজন নারীর ঘটনা যিনি ভালোবাসায় পড়েন এবং বিয়ে করেন, তারপরে সন্তান জন্ম দিয়ে আবারও প্রেমে পড়েন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ভালোবাসার সীমা ভেঙে যেতে থাকে। তার জীবনে স্বামী ছিল দুইজন, কিন্তু প্রেমিকের সংখ্যা ছিল অসংখ্য। তার জীবনে একের পর এক পুরুষের আগমন ঘটতে থাকে এবং এর কারণেই এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটে। হরিয়ানা প্রদেশের সিরসা জেলার চোপটা থানার অন্তর্গত একটি গ্রামে শশী নামে একজন মেয়ে বসবাস করত। সে একটি লোককে প্রেম করে বিয়ে করে। সেই বিয়ের পর ওদের সংসার খুব ভালোভাবেই চলতে শুরু করে। ওদের জীবনটাও খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল। এরপরে শশীর একটি কন্যা সন্তান হয়। কিন্তু 2022 সালে সংসারের কিছু দ্বিমত পোষণের জন্য ওদের সংসারটি ভেঙে যায়। এরপরে শশী তার প্রথম স্বামীকে ছাড়ার পর তার দ্বিতীয় প্রেমিক ইন্দ্রপাল নামক একজন নিরাপত্তা রক্ষীর সাথে সম্পর্ক গড়ে তোলেন এবং তার সাথেই থাকার সিদ্ধান্ত নেন। ইন্দ্রপাল শশীকে নিয়ে রাজস্থানের এক এলাকায় চলে যায়, যেখানে নিরাপত্তার রক্ষীর কাজ করতে শুরু করে সে। সেখানে থাকতে থাকতে শশীও একটি নিরাপত্তার রক্ষীর কাজ করতে শুরু করে এবং প্রত্যেক রাতে তার ডিউটি থাকে। এবার যখন শশী সেই কাজে কর্মরত হয়, তখন তার নতুন নতুন মানুষদের সাথে পরিচয় হতে শুরু করে এবং ওদের সাথে বন্ধুত্ব গড়ে ওঠে। সেখানে অভিযোগ করা হয় শশী বিভিন্ন মানুষদের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করে।
আনন্দা গ্রিন সোসাইটি নামক একটি সোসাইটিতে থাকার সময় সে যেই ফ্লোরে থাকতো সেই ফ্লোরেরই ওপরতলায় কুলদীপ নামে একজন লোক এবং তার সঙ্গে আরেকজন লোক থাকতো। সেখানে কথাবার্তার মধ্যে দিয়ে শশী ওদের দুজনের প্রতিও আকৃষ্ট হয়ে যায় এবং ওদের দুজনের সাথেই অবৈধ সম্পর্ক গড়ে তোলে। যখন তার স্বামী ইন্দ্রপাল বাড়িতে থাকতো না, তখন তারা বাড়িতে আসতো এবং শশীর সঙ্গে ওদের অবৈধ সম্পর্কটিকে চালিয়ে যেত। এভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎই ইন্দ্রপাল তার স্ত্রী শশীর ওপরে সন্দেহ করতে শুরু করে। এরপরে সে জানতে পারে তার স্ত্রী শশী কাজে কর্মরত অবস্থায় অনেক লোকেদের সাথে যৌন সম্পর্ক তৈরি করে। এসব কিছু জানার পরে ইন্দ্রপাল শশীকে বাধা দেয় এবং তাকে থামানোর চেষ্টা করে। এর উত্তরে শশী তার স্বামীকে বলে, যখন আমি আমার প্রথম স্বামীকে ছাড়ার পর তোমার সাথে সম্পর্ক তৈরি করেছিলাম, তখন তো তোমার কোনো আপত্তি ছিল না, এখন তুমি কেন আমাকে অন্য কারোর সাথে মিশতে দিচ্ছ না? এবার এই নিয়ে ওদের মধ্যে বিবাদ শুরু হয়ে যায়। একদিন শশী কোনো কিছু না বলেই চুপচাপ দুই সন্তানকে নিয়ে সোসাইটির বাড়ি থেকে চলে যায়। সেখানে ওই দুজন লোক শশীকে সাহায্য করে অন্য কোনো জায়গায় পালাতে। তারা তাকে নতুন একটি ভাড়া বাড়িতে রাখে এবং সেখানে তার সাথে অবাধে দেখাশোনা করতে থাকে। এদিকে ইন্দ্রপাল তার স্ত্রীকে খুঁজে পেতে মরিয়া হয়ে ওঠে। সে তার স্ত্রীকে খুঁজতে গিয়ে অনেক জায়গায় ঘোরে। একদিন সেই দুজন লোক পরিকল্পনা করে তারা ইন্দ্রপালকে হত্যা করবে। পরে তারা ইন্দ্রপালকে স্কুটারে করে তিজারা এলাকার কাছে নিয়ে যায়। রাত 11টা থেকে 11:30টার দিকে এক নির্জন জায়গায় তারা ইন্দ্রপালের গলা কেটে তাকে হত্যা করে। হত্যা করার পরে তারা স্কুটিটি সেখানেই ফেলে দেয় এবং সেই গাড়িটির নাম্বার প্লেটটিকে খুলে নেয়। এমনকি ইন্দ্রপালের হেলমেটটিও দূরে ফেলে দেয়, যাতে করে ইন্দ্রপালের কোনো পরিচয় না পাওয়া যায়। তারা ভাবে এইভাবে কেউই ওদের সম্পর্কে কোনো কিছুই বুঝতে পারবে না। কিন্তু কিছুদিন পর রাজস্থানের তিজারা জেলার খোরতর এলাকায় এক ব্যক্তি একটি ঝুপড়ির পাশ দিয়ে যাচ্ছিল। এর মধ্যেই হঠাৎ করে তার নজর পড়ে একটি মৃতদেহের দিকে, যা রাস্তার ধারে পড়েছিল। তার গলা কাটা অবস্থায় ছিল এবং দেহটি রক্তমাখা ছিল। এরপরে সেই লোকটি সাথে সাথেই পুলিশকে ফোন করে এবং জানায়, স্যার, এখানে একটি লাশ খুবই খারাপ অবস্থায় পড়ে রয়েছে। 28শে জুন 2024 সালের রাত প্রায় 12টার সময় সেই ফোনটি করা হয়েছিল। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই এলাকাটিতে একটি বড় পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখে প্রায় 35 বছর বয়সী একটি ব্যক্তির গলা কাটা এবং তার দেহটি মৃত অবস্থায় পড়ে আছে। কেউ তাকে হত্যা করেছে, কিন্তু কেন করেছে বা কেই করেছে, এমন নানান ধরনের প্রশ্নই সকলের মাথায় আসতে থাকে। এবার পুলিশেরা সেই দেহটিকে পোস্টমর্টেম করার জন্য পাঠিয়ে দেয়। পুলিশেরা এটা দেখার চেষ্টা করে যে মৃতদেহের সাথে কোনো লুটপাট করা হয়েছিল কিনা। তারা ভেবেছিল হয়তোবা এটা কোনো ডাকাতির ঘটনা, যার জন্য ডাকাতেরা সেই লোকটিকে খুন করেছে। কিন্তু সেই লোকটির সাথে কোনো প্রকারের লুটপাট বা সেরকম কিছু চিহ্ন পাওয়া যায় না।
দেখেই মনে হচ্ছিল কেউ তাকে লুটপাটের উদ্দেশ্যেই আকস্মিকভাবে হত্যা করেছে। এফএসএল টিম এবং ডগ স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছায়। তারা সেখানে খতিয়ে দেখে এবং বোঝার চেষ্টা করে কিভাবে এবং কেন এই হত্যাকাণ্ডটি ঘটেছে। যেখানে এই দেহটি পড়েছিল সেখান থেকে প্রায় 40 থেকে 50 মিটার দূরে একটি হেলমেট পাওয়া যায় এবং এই ঘটনাটির অস্বাভাবিক কারণ ছিল যে যেই হেলমেটটি পাওয়া গিয়েছিল সেটি ছিল সম্পূর্ণ নতুন। এখন প্রশ্ন উঠল, কেন নতুন হেলমেট এইভাবে কেউ ফেলে দিতে পারে? পুলিশ হেলমেটটি নিজেদের হেফাজতে নেয়। এরপরে পুলিশেরা যখন আরও ইনভেস্টিগেশন চালায় এবং প্রায় 70 মিটার দূরে পুলিশেরা একটি গাড়ির নম্বর প্লেট খুঁজে পায়। এরপরেই প্রায় 150 মিটার দূরে একটি নম্বর প্লেটবিহীন স্কুটারকে খুঁজে পাওয়া যায়। পুলিশেরা সেই স্কুটারটিকেও হেফাজতে নেয়, কিন্তু তাতেও নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত করা যায়নি। এবার যখন সেই লোকটির পোস্টমর্টেম রিপোর্ট বেরিয়ে আসে তখন জানা যায় যে সেই লোকটির মৃত্যু হয়েছিল গলা কাটার কারণে। এবার পুলিশেরা সেই স্কুটারের মালিককে খুঁজে বের করতে চেষ্টা করে। এবার এই তদন্তের মাধ্যমে জানা যায় স্কুটারটি একজন শশী নামের নারীর। পুলিশেরা এরপরে সেই স্কুটারের সাথে কোনো এফআইআর বা চুরির অভিযোগ ছিল কিনা সেটাকে জানার চেষ্টা করে, কিন্তু তারা জানতে পারে এই স্কুটার নিয়ে কোনো এফআইআর বা চুরির অভিযোগ নেই। এরপরে পুলিশেরা ইনভেস্টিগেশনের জন্য শশী নামে ওই মহিলার ঠিকানার কাছে পৌঁছায়, যা ছিল হরিয়ানা প্রদেশের অন্তর্গত হঞ্জিরা নামক একটি গ্রামে। এবার যখন পুলিশেরা সেই গ্রামে পৌঁছায়, শশী নামে একজন নারী ওই এলাকায় থাকত বলে জানা যায়, তবে বর্তমানে তিনি গ্রামে নেই। সেই তদন্তের মাধ্যমে জানা যায় শশী একজন লোককে প্রেম করে বিয়ে করেছিল এবং বিয়ে করার পর ওদের একটি সন্তানও হয়েছিল। কিন্তু কিছু সময় পরে শশী তার প্রথম স্বামীকে ছেড়ে দিয়ে ইন্দ্রপাল নামক একজন ব্যক্তির সাথে সেখান থেকে চলে গিয়েছিল। এবার যখন পুলিশেরা সেই নিহত ব্যক্তির ছবিটিকে সেই গ্রামবাসীদেরকে দেখায় তখন গ্রামবাসীরা তাকে চিনতে পারে। এরপরে ইন্দ্রপালের মৃত্যুর কারণ নিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক বেড়ে যায়। পুলিশ বিভিন্ন দিক থেকে তদন্ত করতে শুরু করে। এরপরে পুলিশেরা শশীর প্রথম স্বামীকে খুঁজে বের করে এবং জিজ্ঞাসাবাদ করে। তিনি জানায় 2022 সালে শশী তাকে ছেড়ে চলে যায় এবং এরপরে তার সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। এবার পুলিশেরা শশীর বর্তমান অবস্থানকে খুঁজতে থাকে। তদন্তের মাধ্যমে জানা যায় শশী রাজস্থানের ভিনওয়ার এলাকার আন্দোনা গ্রিন সোসাইটিতে ভাড়া থাকতেন। পুলিশেরা সেখানে গিয়ে জানতে পারে গত 15 দিন ধরে শশীর কোনো খবর নেই। তার ছেলে এবং মেয়েও সেখান থেকে নিখোঁজ। পুলিশেরা ধারণা করে হয়তো শশী এবং তার সন্তানদের জীবন বিভিন্ন অবস্থায় আছে। এরপরে কিছু অনুসন্ধানের পরে জানা যায় শশী সম্প্রতি কাছাকাছি অন্য একটি ভাড়া বাড়িতে উঠেছে। পুলিশ সেখানে গিয়ে তাকে হেফাজতে নেয় এবং তারা জানায় ইন্দ্রপাল মারা গিয়েছে এবং তিনি কিভাবে 15 দিন ধরে নিঃশব্দে বসে আছেন। সেখানে শশী পুলিশদেরকে কোনো স্পষ্টভাবে কথার উত্তর দিতে পারে না, যা তাকে পুলিশেদের প্রধান সন্দেহভাজন করে তোলে।
তদন্তের মাধ্যমে জানা যায় যে শশীর একাধিক পুরুষদের সাথে যৌন সম্পর্ক ছিল। গল্পটি এখানেই শেষ হয় না, বরং এটি আরও জটিল হয়ে ওঠে। এরপরে পুলিশেরা সকল ঘটনাকে জানতে পারে যে কিভাবে ইন্দ্রপালের স্ত্রী শশী অন্য দুজন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছিল এবং সেই দুজন পুরুষই পরিকল্পিতভাবে ইন্দ্রপালকে হত্যা করেছে। এবার যখন এই পুরো ঘটনাটি পুলিশের কাছে স্পষ্ট হয়ে যায়, তারা শশী এবং ওই দুটি লোককে দ্রুতই গ্রেপ্তার করে নেয়। শশীকে জিজ্ঞাসাবাদ করার পরে ধরা পড়ে যে এই হত্যার পেছনে তার ভূমিকাও রয়েছে। শশীর ওই দুই সন্তানকে শিশু কল্যাণ কমিটির হাতে তুলে দেওয়া হয়। তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। একজন নারী তার লালসা এবং অবৈধ সম্পর্কের কারণে তার প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী এবং দুই সন্তান এবং নিজের জীবনকেও ধ্বংস করে দিয়েছে। সবার উদ্দেশ্যে একটি বার্তা আছে, বিপদগামী কাজের ফল কখনোই ভালো হয় না। পুলিশ এবং বিচার বিভাগকে এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ রইল, যাতে করে অন্যরা সেখান থেকে শিক্ষা পায়। আজকের জন্যই এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণের জন্য।